শিক্ষার্থীদের হাতে বিভিন্ন ফলদ ও ঔষধি গাছের চারা, তরুণী ও বৃদ্ধা নারীদের হাতে মার্সেলের লোগো। ব্যান্ড পার্টির সুরে সুরে পুরো হবিগঞ্জ শহর ঘুরছে ফ্রিজ, টিভি সহ নানান ইলেকট্রনিক্স পণ্য। ব্যতিক্রমী এই আয়োজনের মধ্য দিয়ে বৃহস্পতিবার উদ্বোধন হয়েছে মার্সেল কোম্পানির exclusive distributor Messrs Ishwar Pal enterprise. Habiganj শহরের তিনকোনা পুকুরপাড় ক্রস রোডে প্রতিষ্ঠানের শোরুম অবস্থিত। উদ্বোধন উপলক্ষে প্রতিষ্ঠানের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে ডিজিটাল ক্যাম্পেইন দুই হাজার চব্বিশ এর সিজন বিশ। ক্রেতাদের নানান সুবিধা নিয়ে দেশের অন্যতম ইলেকট্রনিক্স সামগ্রিক কোম্পানি মার্সেলের এই শোরুমে পাওয়া যাবে T V, fridge, A C, washing machine সহ নানান ইলেকট্রনিক্স পণ্য। মার্সেল কর্তৃপক্ষ জানায়, তাদের ফ্রিজে থাকছে বারো বছরের গ্যারান্টি ও এক বছরের রিপ্লেস গ্যারান্টি, এসিতে দশ বছরের গ্যারান্টি, টিভিতে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ নানান অফার। ক্রেতাদের সুবিধার্থে মার্সেলের পণ্য নগদের পাশাপাশি সহজ কিস্তিতে পণ্য বিক্রি ও ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। এছাড়া মার্সেলের পণ্য কিনে যে কেউ পেতে পারেন দশ লক্ষ টাকার পুরস্কার। এর বাইরে প্রতিটি পণ্যের সাথে থাকছে আকর্ষণীয় পুরস্কার। প্রতিষ্ঠানের ডিস্ট্রিবিউটর প্রদাঙ্ক পাল জানান, ঈদ উল ফিতর উপলক্ষে হবিগঞ্জের ঈশ্বর পাল এন্টারপ্রাইজ থেকে মার্সেলের যে কোনো পণ্য কিনে পাওয়া যাবে আকর্ষণীয় মূল্য ছাড়। সম্পূর্ণ দেশি এই পণ্যটি আন্তর্জাতিক মান বজায় রেখে উৎপাদন করায় বিশ্বের বায়ান্নটি দেশে রপ্তানি হচ্ছে। পণ্যের গুণগত মান নিয়ে ইতিমধ্যে অর্জন করেছে বেশ কয়েকটি সনদ। উদ্বোধনী অনুষ্ঠানে মেসার্স ঈশ্বর পাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে বর্ণাঢ্য র্যালি শহর প্রদক্ষিণ করে পরে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Sheikh Alfazuddin, divisional manager Babul Akter Kanak, regional manager Rajib Chandra Saha.